এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তবু বলে মন হাতে বাড়িয়ে, তোমার শত ব্যথা সইব। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। তোমাকে ভালোবেসে আমি আমি আজ হয়েছি পাথর আর পাহাড়। যে চোখে ছিল স্বপ্ন বাগান, সেই চোখে।